হাই বন্ধুরা, আমাদের এখানে শিবরাত্রির মেলা হয়। আমাদের এখানে খিদিরপুরে জগন্নাথ মন্দির আছে বলেছি, এখানে একটা বড় রাজবাড়ি আছে, মানে মানে এশিয়ার বড় শিব মন্দির। অনেকে আসেন এখানে। ওই মন্দিরে হেমা মালিনীও এসেছিলেন এক সময়, ঠাকুরের মাথায় জল ঢেলে গেছিলেন। ওইখানে আমাদের বাড়ির সামনেই একদম। আর ওইখানে এই শিবরাত্রি উপলক্ষে অনেক বড় করে মেলা হয়, প্রচুর বা নাগরদোল্লা, অনেক কিছু, নানা রকম জিনিস, অনেক কিছু কেনাকাটা হয়। আমি গেছিলাম একদিন, কেনাকাটা কিছু করেছি, অনেক কেনাকাটা করেছিলাম, তোমাদের দেখাইনি। আজকে শেষ দিন, আজকেও কিছু কেনাকাটা করে এসেছি। দেখো কী কী করেছি। দেখো একটা কি সুন্দর একটা দেখো তোতা পাখি কিনেছি, দেখো দেখতে পাচ্ছ তোমরা এটা তোতা পাখি একটা। এই দেখো ঘোড়া, ঘরে নাকি ঘোড়া রাখা খুব ভালো, তাই জন্য একটা ঘোড়া নিয়েছি। দেখেছো ঘোড়া, ঘোড়ার ফটো। আমার চাটুর এইটা ভেঙে গেছিলো, তাই এটা একটা কিনলাম। এগুলো তো আমাদের সংসারের, মেয়েদের সংসারের খুব দরকার, তাই এগুলো নিয়েছি। আর কাপ ঘরে যতই থাকুক না কেন, তাও কোথাও কাপ দেখলে মেলায় গেলে মনে হয় কাপ কিনি, কাপ কিনি। আগের দিনও কিছু কাপ কিনেছিলাম, আজকেও নিয়ে এসেছি কাপ। আর কি কিনলাম? হ্যাঁ, গার্ডার কিনেছি, অনেক রকম অনেক রকম গার্ডার কিনলাম, আর টুকটাক জিনিস কিনেছি। আর দেখো মাথার ফুল কিনেছি, দেখেছো? মাথার ফুলগুলো কিনলাম, খুব সুন্দর লাগলো বলে আমি কিনলাম। বেশি দাম না, তিরিশ টাকা করে নিয়েছে। আর একটা ক্লিপ মেয়ের জন্যে। আগের দিন কুড়ি টাকা করে কত গার্ডার কিনেছি, মানে সস্তা। এরকম এক প্যাকেট কালো গার্ডার মেয়ে যেহেতু স্কুলে লাগবে, এরকম বড় এক প্যাকেট ছোট ছোট কালো প্যাকেট কুড়ি টাকা দিয়ে কিনেছি। আর এই ধরনের গার্ডার বারো চোদ্দোটা আছে প্যাকেটে, কুড়ি টাকা দিয়ে কিনেছি। অনেক কিছু কিনেছি মেলাতে। বলে মেলাতে দাম নাকি সস্তা থাকে না, একই দাম, কিন্তু না, দেখলাম সস্তাই আছে, অনেক সস্তা আছে।
যাই হোক, এই খিদিরপুরে, কলকাতার খিদিরপুরে তোমরা যদি কোনোদিন পারো এসে ঘুরে যেও। এখানে যেমন জগন্নাথ মন্দির আছে খিদিরপুরে, তেমন এখানে বড় শিব মন্দির আছে, এশিয়ার বড় শিব মন্দির। এসে দেখিয়ে দিও, অনেক উঁচু শিব মন্দির, এ ভালো লাগবে। এটা একটা রাজবাড়ি, একটা গল্প আছে, ঠিক আছে, অন্য সময় তোমাদের গল্পটা আমি শোনাবো। খুব সুন্দর রাজবাড়িটা, অবশ্যই তোমরা এসে দেখে যেও। অনেক জায়গায় তো যাও, আমাদের এখানে খিদিরপুরে এসে শিব মন্দিরটা দেখে যেও, খুব ভালো লাগবে। টাটা। চলো আবার আগের বছর যাব মেলায়, যদি বেঁচে থাকি আবার আগের বছরে গিয়ে কেনাকাটা করব। আর মন্দিরে তো যাওয়া যখন ইচ্ছাই যাওয়া যায়, চলে যাই। আর জগন্নাথ মন্দিরে যখনই মন টানে আমি চলে যাই। তোমরা এসে ঘুরে।